আমাদের এক ম্যাগটস কেসের পোস্টে কিছু মানুষের কমেন্ট দেখে আমি আতঙ্কগ্রস্ত। কিছু জিনিস আপনাদের সঙ্গে না ভাগ করে নিলেই নয়। প্রথমত, ম্যাগট কেসে দয়া করে কেরোসিন তেল, পেট্রোল, ফিনাইল এই ধরনের বিপজ্জনক জিনিস ব্যবহার করবেন না। হাত জোর করে অনুরোধ, এই জিনিসগুলো ব্যবহার করবেন না। তারপিন তেল অনেকে ব্যবহার করছেন, একটুখানি ব্যবহার করছেন ঠিক আছে, কিছু জিনিস বলে রাখি, ছোটো বাচ্চার ক্ষেত্রে তারপিন তেল ব্যবহার করবেন না, ওরা সেই জ্বালা সহ্য করতে পারবে না, মারা যাবে। আর আমাদের এর আগের যে ম্যাগেট কেসটা দেখেছেন, মাথার অনেকটা অংশ চলে গিয়েছে, সেই ধরনের কেসে তারপিন তেল ব্যবহার করবেন না, সেই জ্বালাতেও কিন্তু কুকুর মারা যাবে। কারণ কুকুরটার কন্ডিশন খুব একটা সুবিধার ছিল না, ডিহাইড্রেশন ছিল, দুর্বল ছিল, সবথেকে বড় কথা দুর্বল ছিল। আরেকটা যেটা সবথেকে খারাপ জিনিস, যে ওই কুকুরটির মাথাতে কেউ ফিনাইল দিয়েছিল, ফিনাইল কিন্তু সেই জায়গা পুড়িয়ে দেয় এবং সেখানকার টিস্যু নষ্ট করে দেয়। ম্যাগেটস মরার সঙ্গে সঙ্গে কুকুরটাও মারা যাবে। প্লিজ এই জিনিসগুলো ব্যবহার করবেন না। মানছি ভেটেনারি মেডিসিন দামি হয়, ঠিক আছে, ঘরোয়া কিছু জিনিস আছে যেগুলো আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। খাওয়ার কর্পূর, খাওয়ার কর্পূর খুব ভালো জিনিস, যে কোনো কাটা জায়গাতে রক্ত বন্ধ করতে যেমন খাওয়ার কর্পূর খুব ভালো, যেই খাওয়ার কর্পূর যেই নুনের মতো হয় ডেলা, সেই কর্পূরের কথা বলছি। চারকোনা যেগুলো থাকে সেগুলো ব্যবহার না করাই ভালো, কারণ ওগুলোতে মোম থাকে। খাওয়ার কর্পূর ব্যবহার করবেন, তার সঙ্গে নিম তেল ব্যবহার করতে পারেন, তার সঙ্গে হলুদ ব্যবহার করতে পারেন। যদি ঘরোয়া পদ্ধতি আপনারা চাইছেন তো সেক্ষেত্রে একটা বোতলে নিম তেল নেবেন, তাতে খাওয়ার কর্পূর দেবেন একটু বেশি পরিমাণে, আর তার সঙ্গে হলুদ দেবেন, ভালো করে ঝাঁকিয়ে ম্যাগেট কেসে ব্যবহার করুন, ঠিক আছে, কিন্তু ভুলভাল কোনো জিনিস ব্যবহার করবেন না প্লিজ। ঘরে নিম পাতা আছে, শুকিয়ে তার পাউডার বানিয়ে ব্যবহার করুন। হলুদ গুঁড়ো, নিম পাতা গুঁড়ো ব্যবহার করুন, নির্দ্বিধায় ব্যবহার করা যায়, সেগুলো সেফ। কিন্তু ওই ধরনের ভুলভাল জিনিস যেগুলো দিলে ভালোর বদলে উল্টে প্রাণীটি মারা যাবে, এই ধরনের জিনিস ব্যবহার করবেন না। যেখানে আমরা প্রপারলি মেডিসিন ব্যবহার করছি সেখানে আপনারা এই ধরনের কমেন্ট করছেন। এই জিনিসগুলো যে কতটা বিষাক্ত সেটা আপনারা বুঝতেও পারছেন না। ঘরোয়া পদ্ধতির সঙ্গে আপনারা যদি ভেটেনারি মেডিসিনের ব্যাপারে জানতে চান, আমরা বর্তমানে গটব্যাক পাউডার ইউজ করে দারুণ রেজাল্ট পেয়েছি। তার সঙ্গে ডিম্যাক্স স্প্রে ইউজ করুন বা এরকম ধরনের স্কিন হিল স্প্রে ইউজ করুন। প্রচুর অপশান আছে, রিজনেবল প্রাইসের মধ্যেও প্রচুর অপশান আছে। যদি ভেটেনারি মেডিসিন না কিনতে চাইছেন, ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহার করুন যেগুলি বললাম, কিন্তু বিপজ্জনক বিষাক্ত জিনিস ব্যবহার করবেন না, তাতে হিতের বিপরীত হবে। প্লিজ অনুরোধ রইল, করজোড়ে অনুরোধ।